নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি দেখে বুঝতেই পারছেন, বর্ষাকালের অতি পরিচিত এবং ভীষণ প্রিয় ইলিশ মাছ, আর সেটা দিয়েই বানাবো ইলিশ ভাপা। এটা নতুন কোনো রেসিপি নয়, সবাই জানে, আবার মোটামুটি কম বেশি সকলের বাড়িতেই রান্না হয়ে থাকে। আমারও তাই ইচ্ছে হলো যেভাবে রান্নাটা করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ভুল ত্রুটি হলে জানিয়ে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের এই ইলিশ ভাপা করার জন্য আমি নিয়ে নিয়েছি তো ইলিশ মাছ, আর সর্ষে নিয়েছি, সাদা সর্ষে। এই সাদা সর্ষের স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয়, সঙ্গে কালো সর্ষে। চাইলে শুধু কালো সর্ষে দিয়েও করতে পারেন। আর আমি না একটুখানি পোস্ত দেব, এখানে পোস্ত ব্যবহার করব। পোস্ত ব্যবহার করে মানে বেটে আমি করব। নিয়েছি সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর লবণ, কাঁচা লঙ্কা তো থাকছেই। এইসব দিয়ে আমি ইলিশ ভাপেটা করব, সর্ষে ইলিশ। প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেব। এখানে আমি একটু সর্ষের তেলেরও ব্যবহার করে নিলাম, কারণ তাহলে কী হবে, নুন হলুদটা মাখাতে খুব সুবিধা হবে। ভালো করে মাছগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। বর্ষাকালে ইলিশ মাছ অদ্ভুত টেস্ট। এখন তো বাইরে বৃষ্টি পড়ছে আমাদের, আর ইলিশ মাছের গন্ধ আর স্বাদ এত ভালো হয় যে সর্ষে বাটা ছাড়াও কিন্তু ইলিশ মাছ শুধু শুধু করলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আমার বেশ ভালোভাবে হলুদ নুন মাখিয়ে নিয়েছি এবং এই অবস্থায় বেশ কিছুক্ষণ রেখে দেব। মিক্সিতে আমি এখানে দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে এবং এক দু চামচ ছোটো চামচের পোস্ত নিয়ে আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে রাখলে বাটাটা বেশ নরমও হবে এবং ভালোও হবে। আর কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর বেটে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, আর বাটার আগে একটু লবণ দিয়ে নেব। লবণ দেওয়াতে কি হবে, সর্ষে বাটাটা কিন্তু তেতো লাগবে না। হালকা একটু লবণ দিয়ে বেটে নেব।
বাটা বেশ ভালোভাবে হয়ে গেছে। আমি এবার হাতের সাহায্যেই পুরো বাটাটা একটা বাটিতে কালেক্ট করে নিচ্ছি, মানে নিয়ে নিচ্ছি। যেহেতু হাত দিয়েই আমি মাছের গায়ে মাখাবো ওই সর্ষে বাটা, তাই হাত দিয়েই মিক্সি থেকে বের করে নিচ্ছি। সর্ষে বাটা মাছের গায়ে মাখানোর আগে আমি এতে আর একটু তেল দিয়ে নিচ্ছি আর সামান্য লবণ দিয়ে নিচ্ছি। ভালো করে সর্ষে বাটা ভিতরে তেল আর লবণ মাখিয়ে নিয়ে, তেল আর হলুদ, লবণ তো আগেই দিয়েছি, তেল আর হলুদ মাখিয়ে নিয়ে এবার আমি মাছের গায়ে মাখাবো। এভাবে মাছের গায়ে মাখিয়ে আরও কিছুক্ষণ এই অবস্থায় রেখে দেব, যাতে ভালো করে সমস্ত মশলার স্বাদ মাছের ভিতরে ঢুকে যায়। এই অবস্থায় আর কিছুক্ষণ রেখে তারপরে আমি ভাপে করব।
ততক্ষণে গ্যাস ধরিয়ে একটা কড়াইয়ে জল নিয়ে আমি গরম করার জন্য বসিয়ে দিচ্ছি। একটা টিফিন কৌটোর ভিতরে হালকা অল্প তেল দিয়ে, এক ফোঁটার মতন তেল দিয়ে ভালো করে টিফিন কৌটোর গায়ে তেল মাখিয়ে নিচ্ছি চতুর্দিকে। তারপরে সর্ষে বাটার যে পেস্ট রয়েছে সেই সর্ষে বাটার পেস্ট থেকে কিছুটা পেস্ট আমি মাছগুলো টিফিন কৌটোর ভিতরে প্লেস করার আগে টিফিন কৌটোর তলায় একটু কিছুটা সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো দেওয়ার পর তো অতটা দিতে পারবো না, তাই কিছুটা সর্ষে বাটা তলায় একটু দিয়ে নিচ্ছি। এবারে আমি সর্ষে বাটা মাখানো যে মাছটা রয়েছে সেই মাছগুলোকে টিফিন কৌটোর ভিতরে সুন্দর করে প্লেস করে দিচ্ছি, মানে যাতে ভালো করে ভাপার সময় প্রত্যেকটা মাছই ভালোভাবে ভাপা হয়। আর যে সর্ষে বাটাগুলো ছিল সেই সর্ষে বাটাগুলো ওপর থেকে হালকা হালকা দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে প্রায় সাত পিস মতন মাছ রয়েছে, তাই যতটা সর্ষে বাটা আমি বেটেছিলাম পুরোটাই এর ভিতরে দিয়ে দিচ্ছি। ওপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হালকা লবণ ছিটিয়ে দিচ্ছি, মানে স্বাদ অনুযায়ী একটা আন্দাজ বুঝে লবণ আরও একটু দিয়ে নিতে হচ্ছে।
আর কাঁচা লঙ্কা মাছের উপর সাজিয়ে দিচ্ছি। যার যেরকম ঝাল পছন্দ সে সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবে। ওদিকে জল বেশ দেখুন ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি এই জলে টিফিন কৌটোটাকে বসিয়ে দিচ্ছি। জলের মাপটা কিন্তু অনেকটাই নিচে রাখতে হবে, কারণ যখন জল ফুটতে শুরু করবে তখন কিন্তু না হলে টিফিন কৌটোর ভিতরে ঢুকে যাবে। প্রায় অর্ধেক টিফিন কৌটোর যা সাইজ তারও অর্ধেকের নিচে জলটা থাকলে ভালো। একটা ঢাকনা দিয়ে এবার ঢেকে দিচ্ছি। মিনিট কুড়ি পরে আমি ফিরে এলাম, ঢাকনা খুলে দিচ্ছি। আমি ভাপাটা কিন্তু পুরো মিডিয়াম টু লো ফ্লেমেই বেশ সময় ধরেই করলাম। এটা অবশ্য আপনারা কতটা মাছ রান্না করছেন কি করছেন সেটা সম্পূর্ণ নিজের মতন করেই এই পনেরো কুড়ি মিনিট বা তার একটু বেশি সময় নিয়েও করে নিতে পারেন। এখন তো ভীষণ টিফিন কৌটো গরম, তাই খুলতে পারবো না, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, রঙটাও সুন্দর হয়েছে, আর গন্ধটা তো আপনাদেরকে তো আর পাওয়াতে পারছি না, গন্ধ দারুণ একটা গন্ধ বেরিয়েছে। গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করছি আমার ছেলেকে। ভাতও গরম, মাছও গরম। ওর মুখটা দেখে তো মনে হচ্ছে বেশ তৃপ্তিই পেয়েছে। আপনারাও বাড়িতে এরকম ভাপা ইলিশ তৈরি করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। সবাই জানে এই মাছ রান্না, তবুও আমি করে দেখালাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই আমার সঙ্গে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।